গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ব্লগের সাথে। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো জানো বন্ধুরা, গতকাল মাশরুমের তরকারি রান্না করেছিলাম। আমরা সবাই খুব ভালোবাসি মাশরুমের তরকারি, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো গোল গোল মাশরুমগুলো নিয়ে নিয়েছি, দু প্যাকেট কিনেছিলাম, নিজেই গিয়ে কিনে নিয়ে এসেছি নিচে গিয়ে। তো যেহেতু ডাক্তার আমাকে খেতে বলেছে মাশরুমটা, তাই আমি মাঝে মাঝেই এটা খেয়ে থাকি। তো ভাবলাম তোমাদের কাছে আমার সম্পূর্ণ আমার রেসিপি শেয়ার করি। জানি তোমরা সবাই জানো, কিন্তু আমি সিম্পলভাবে কিভাবে করি তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু পরশু, গতকাল আমি রান্না করেছি, কিন্তু পরশু দিন মাশরুমগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে কেটে একদম রোদে রেখে দিয়েছি। মানে প্রচণ্ড এখন রোদের তেজ, আর ডাক্তার কি বললো, এরকম শুকনো মানে রোদে শুকানো এই মাশরুমের উপকারটা নাকি বেশি। তো তোমাদেরকেও বলবো, তোমরাও যদি মাশরুম এরকম কিনে খাও, সেটা পারলে দুদিন তিন দিন রোদে শুকিয়ে নিও। ড্রাই মাশরুমের নাকি উপকার বেশি, এতে প্রচুর ভিটামিন ডি থাকে, ডাক্তার যেটা বললো আর কি। এর জন্য আমি চেষ্টা করি। আমার দুদিন হলো না, আমি একদিনই করলাম। তো দেখো একটু ভাপিয়ে নিয়ে সেদ্ধ করে নিয়েছি আর নিয়ে ছেঁকে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছু মশলা আর কিছু সবজি, সবটাই তোমরা জানো যেটা ঘরে ঘরে অ্যাভেলেবেল থাকে আর কি। কিছু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চ পাউডার, মানে একটু কালারের জন্য, ঝাল হবে না, আর নুন মিষ্টি যেটা থাকে, আমি তো একটু মিষ্টি দিই সব রান্নায়, সামান্য, যেটা ব্যালেন্স করে স্বাদের। তো দেখো সর্ষের তেল দিয়ে দিলাম, প্যান গরম হয়ে গেছে, ননস্টিক প্যান, তাতে একটু শুকনো লঙ্কা আর তেজপাতা আর জিরে ফোড়ন দেবো, দেবো কিছু গরম মশলা, গোটা গরম মশলা, তো যেটা নর্মালি আমরা দিয়ে থাকি। আমি সম্পূর্ণ আমার নিজের রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিছু শেখাবার রেসিপি নয়, ব্যাস জাস্ট একটু তোমাদেরকে শেয়ার করছি আমি কিভাবে বানাই আর কি। জানি তোমরা আমার থেকেও অনেক বেটার বানাও, এটা আমি জানি। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, ফোড়নও একদম ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেবো জাস্ট, দিয়ে দেবো একটু নুন, তাহলে তাড়াতাড়ি মজে যাবে। কারণ আলুটা আমি আগে ভাজিনি, আলুটা আমি খুব একটা আগে ভাজি না, কেননা তাতে তেলটা বেশি খাওয়া হয়, তাই জন্য। তো আমি এর সাথে একটু নুন দিয়ে দিলাম, ঢেকে দেবো, তো আলু মোটামুটি মজে যাবে। জানো তো বন্ধুরা, আলুটা আগে না ভেজে খাওয়ার চেষ্টা করবে, তাতে না তেলটা একটু বেশি যায়, না ভেজে খাওয়াটাই বেটার। তো দেখো আমি আলুটা দিয়ে দিলাম, নিয়ে দিয়ে দিয়েছি নুন, আলুটা পেঁয়াজটা বেশ মজে যাবে। দেখো মজেও গেছে খুব সুন্দর। এবার আমি দিয়ে দেবো একে একে মটরশুঁটিগুলো। মটরশুঁটিটা আগে দিলেও হতো, কিন্তু এখন দিলেও হবে, কেননা রান্না তো হবে। আর আমি ঢেকে ঢেকে রান্না করি, জানো তো বন্ধুরা, কম আঁচে ঢেকে ঢেকে রান্না করি। এতে করে কি হয়, তেলও কম লাগে আর রান্নাটা খেতেও খুব সুস্বাদু হয়। সেটা তুমি ইন্ডাকশানে করো কি গ্যাসে করো, চেষ্টা করবে মানে সিমে করে ঢেকে ঢেকে রান্না করতে। জানি সময়টা বেশি লাগে। তো দেখো দিয়ে দিলাম একটু আদা রসুন মানে পেস্ট করিনি আমি, একটু মানে গ্রেট করে দিয়েছি আর কি। তো এটা হয়েও যায় চটপট আর স্বাদও লাগে ভালো, যদি কুচি কুচি করে বা গ্রেট করে দেওয়া যায়। আর এটা দিয়ে কিন্তু খুব বেশ করে কষাতে হবে, তাহলে কি হবে, আদা রসুন পেঁয়াজ বেশ ভালো করে সেদ্ধ হয়ে মজে যাবে। দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো, সাথে দিয়ে দেবো একটু জল, কেননা না হলে কি হবে মশলাটা পুড়ে যাবে, লেগে যাবে, তাই না? এটা জলে গুলে দিলে আরও বেটার হয়। তো আমি আজকে গুঁড়ো মশলাগুলো এমনিই দিয়ে দিলাম, জলে গুলে রাখি অন্যান্য সময় অনেকক্ষণ একটু 10-15 মিনিট জলে ভিজিয়ে রাখি, তাহলে মশলাগুলো বেশ বাটা মশলার মতন হয়। তো দেখো মশলাগুলো দিয়ে আমি কি করব, বেশ করে একটু কষিয়ে নেবো। আমি কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়েছি, কিন্তু সবটা তো ভিডিওতে দেখা যাবে না, অনেক লেন্দি হয়ে যাবে। তো দেখো একটু জল দিচ্ছি আর বারবার কষাচ্ছি, এরকম করে আমি না অনেকক্ষণ ধরে এই রান্নাগুলো করি, কারণ আমি পদে পদে করি না, একটা দুটো পদ করি কিন্তু টাইম নিয়ে করি। তো দেখো এদিকে মাশরুমটা কি করেছি, একটু নুন দিয়ে যেহেতু সেদ্ধ করেছি, সামান্য একটু হলুদ দিয়ে এটাকে আলাদা করে একটু তেলে ভেজে নেব, না হলে না মাশরুমের একটা গন্ধ থাকে, তো সেই গন্ধটা কেটে যাবে। তো দেখো এদিকে আমার মশলাটা বেশ কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো কুচি, তার সাথে একটু চেরা লঙ্কা। আমি খুব বেশি লঙ্কা দিলাম না, কেননা আমার তো পুচকুটা খাবে, ও আবার একদম ঝাল খেতে পারে না। আর এই লঙ্কাগুলো একটু কম ঝাল, যার জন্য আমি দুটো লঙ্কা মাঝখান দিয়ে কেটে দিয়েছি আর কি। তো দেখো মোটামুটি মাশরুমটা আমার ভাজা হয়ে গেল, এগুলোকে দিয়ে দেবো এখন এই কষানো মশলার মধ্যে, একদম ঝাঁপিয়ে পড়ে যাবে মাশরুমগুলো। তোমরা কেমন লাগছে আমার এই রেসিপিটা আমাকে কিন্তু কমেন্টে জানিও। কিছু বিশেষ খাস রেসিপি নয়, সম্পূর্ণ আমার রেসিপি, কিন্তু তাও তোমাদেরকে আমি জিজ্ঞাসা করছি তোমাদের কেমন লাগলো। তো দেখো আমি কথা বলতে বলতে কি করেছি, ভুলে স্টিলের খুন্তিটা ননস্টিকে ব্যবহার করেছিলাম, ভুলে গেছিলাম আর কি, কেননা তাহলে কি করা হয় ননস্টিক কড়াইটা খারাপ হয়ে যায়, তাই না বন্ধুরা? তো সেই জন্য দেখো আমি কাঠের খুন্তি দিয়ে করছি। তো মশলা আমার বেশ কষানো হয়ে গেছে, এবার আমি ফুটন্ত জলটা ঢেলে দিলাম। আমি একটু চেষ্টা করি উষ্ণ বা গরম জল ঢালা, তাতে করে স্বাদটা ভালো থাকে। এটা আমার শেখা রান্নার চ্যানেলগুলো দেখে দেখে আর কি, সেটাই তোমাদেরকে একটু বলছি। জানি তোমরা অনেকেই এটা করো, তো চেষ্টা করবে একটু উষ্ণ জল বা ফুটন্ত জল দিলে টেস্টটা খুব ভালো লাগে। তো দেখো মোটামুটি রান্না আমার শেষের দিকে, এবার দেওয়ার বাকি ধনে পাতা, ধনে পাতাগুলো পড়ে গেল ঝাঁপিয়ে। তো দেখো মোটামুটি রান্না আমার কিন্তু কমপ্লিট। এর মাঝখানে আমি কিন্তু স্নান সেরে নিয়েছি, এটা সিমে করে ফুটছিল, আলুগুলো সেদ্ধ হচ্ছিল। তো দেখো আলু প্রায় সেদ্ধ হয়েই গেছে বন্ধুরা। ব্যাস ধনে পাতাটা দিয়ে আর 1 মিনিট মতন আমি ফুটিয়ে নিলাম, নিয়ে ব্যাস রান্না ব্যাস আমার কমপ্লিট। এবার বরমশাইও এসে গেছে, তাকে খাবার দাবার পালা। তো দেখো রান্নাটা কি সুন্দর লাগছে, আমি তো সার্ভ করছি জানি এত সুন্দর গন্ধ আসছে না, তো আমরা খুব ভালোবাসি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই, পারলে একটু শেয়ার করে দিও, পাশে থেকো, ভালোবাসা দিও, আমিও সবার পাশে আছি। তো দেখো বরের খাবার আমি গুছিয়ে নিয়েছি, আমি কিন্তু পদে পদে রান্না করি না, করেছি পাতলা করে মুসুরির ডাল, মাশরুমের তরকারি আর ফুলকপি পাতে। ফুলকপি পাতের রেসিপিটা তোমরা যদি পেতে চাও আমাকে জানিও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের মতন এইটুকুই, নতুন কোনো ব্লগের সাথে আবার হাজির হয়ে যাবো। সবাই খুব ভালো থেকো।